নবীর পরে নবী নাই, সংসদ এ আইন চাই।
করেন মাওলানা মুস্তাকুন নবী, এই দুইজন আমার কাছে আসলেন। আর ওই হালকাটা মাঝে মাঝে তিনি তালিম হইতে ওদের ব্যাপারে। এই দুজনকে আমি বলছিলাম, আমি তো বলছি আমার থেকে, কিন্তু আমার কাছে সেই যেটা বলছিলাম আর শক্ত দলিল আদিল্লা সহ বড়দের কথা এটা ভিতরে আছে। আমি দুজনকে বলছিলাম, আপনি বিভিন্ন মাদ্রাসায় বুখারী শরীফ পড়ান, আপনি ওয়াজ করেন সারা দেশে, এই হাদিস শরীফ পড়াইয়া আর ওয়াজ করিয়া পার হয়ে যেতে পারবেন? রওজা শরীফের কাছে বাসা ছিল আমাদের, মদিনা শরীফে বলছি, কেউ বলে না। শেষ পর্যন্ত চোখের পানি ওনারা ফেলাইছে, যা বলছিলাম। এখন আমি লম্বা কথা দিয়ে যেতেছি না। আমাদের যারা চিনি জানি, এর ভিতরে এটার নামটা হইল বরাকাতে তাহফুজে খতমে নবুওয়াত, আকওয়ালে তাহফুজে খতমে নবুওয়াত। এই যারা লিখছেন তাদের সব নাম আছে এখানে। শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেছেন, मुझे यकीन कामिल है कि जो शख्स तहफ़्फ़ुज़ ख़त्म नबूवत का काम करता है, इसकी पुश्त पर नबी अलैहिस्सलाम का हाथ होता है। যে শাহ সাহেবের আমরা তো বহুত পরে, আমাদের বড়রা, আমাদের আসাদ কেরাম যার সাহিদ, ওনার একটা কথা এখানে। এরপরে তিনি বলেন আরেক জায়গায় আইসা, হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি अपने हल्का इल्मी में बैठ कर फरमाया करते थे, मैं ये बात अला वजह बसीरत कहता हूँ कि हदीस की खिदमत भी अल्लाह के दीन की खिदमत है, कुरान की खिदमत भी बहुत अहम खिदमत है, तफसीर की खिदमत भी बहुत बड़ी सआदत है, फ़िक़्ह की खिदमत भी बहुत बड़ी नियामत है, तबलीग करना भी बहुत अच्छा काम है, लेकिन तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत सरदार दो आलम सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात का तहफ़्फ़ुज़ है। बाकी चीज़ें अक़वाल का तहफ़्फ़ुज़ है, अफ़आल का तहफ़्फ़ुज़ है, आप सल्लल्लाहु अलैहि वसल्लम की सीरत का तहफ़्फ़ुज़ है, लेकिन ज़ात का तहफ़्फ़ुज़ इस सबसे औला और अफजल है। जिस शख्स ने भी अकीदा ख़त्म नबुव्वत के तहफ़्फ़ुज़ के लिए एक घंटा भी काम कर लिया, उसे हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम की शफ़ाअत ज़रूर नसीब होगी।
दर्स में एक मरतबा हज़रत कश्मीरी रहमतुल्लाह अलैह ने फरमाया, 23 साल के अरसा में 10-10 साल के वक्फे से मैंने 3 मरतबा रहमत आलम सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ियारत की। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने हर मरतबा तवज्जो दिलाते थे कि ख़त्म नबूवत की हिफाजत करो। 30 বছরের মধ্যে 10-10 বছরে ওয়াকফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন আর প্রত্যেকবারই বলছেন খতমে নবুয়ত কি হেফাজত করো और कादियानी फितना को निस्बत तो नाबूद करने की हर मुमकिन सही करो। হযরত আরো কথা আছে, खत्म नबूवत की हिफाजत इस्लाम की हिफाजत है और इस्लाम की हिफाजत जिहाद अकबर है। और जो इस रास्ते में जो जुहद करे वो गाजी, और जो तहफ़्फ़ुज़ ख़त्म नबूवत के सिलसिले में जुद्दोजहद करता हुआ मर जाए वो शहीद है। खत्म नबूवत का तहफ़्फ़ुज़ शफ़ाअत नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के हुसूल का करीब तरीन रास्ता है। হযরতের একটা জরুরি কথা আছে, সেই কথাটা বলে নামাজ হয়ে যাবে, আমি তার কথা বলবো। হাবসে তো গলি কা কুত্তা ভি আচ্ছা হয়, হযরত শাহ সাহেবের কথা। এ আমাদের বড় এগুলো শুনে তোমাদেরকে, আমাকে 50-52 কেজি কিতাব দিচ্ছে এইগুলোর উপরে করাচি মার্কাজ থেকে। আমি 30 কেজি 36 কেজি নিয়ে আসছি, আর 20 কেজি রয়ে গেছে, মেহমান আসতেছে ওনারা নিয়ে আসবেন। তো একটা লেখা মার্কাজের মধ্যে তাহাফুজে খতমে নবুয়তের মার্কাজের মধ্যে একটা বোর্ড টানানো, সেখানে কথাগুলি দেখছিলাম। তা আমি ওখানে একজনকে বলছি, এটা আমাকে, আমি তো এই মোবাইল ফোন চালাতে জানি না, ফোন দিব আমাকে দেশে পৌঁছে দিবা। এখন আমাকে যে হাদিয়া দিছে বারাকাত তাহাফুজে খতমে নবুয়ত, এটার ভিতরে আমি একটা দেখছি, কিন্তু বহুত কিছু আছে এখানে। এনে হযরত হযরত কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনারা যাইতেন পাকিস্তান আমলে, আমাকে বহুত আদর করে, আমি সরাসরি ছাত্র না, ছাত্র থেকে বেশি আদর করতো আমারে, ওনারা যাইতেন। দুইটা বিষয়ের উপরে উনি যাইতেন। এই এদারার মুরব্বী আরাম করতেছে, তো উনি যাইতেন, একটা জমিয়ত উলামা ইসলাম, একটা খতমে নবুয়ত, এই দুই মাসালা নিয়ে উনি ওলামাদের বহুত যাইতেন। আমাদের মধুপুর বহুবার গিয়েছেন উনি। ওনারও একটা বয়ান আছে এটার ভিতরে, ওনার বয়ান আছে কাসিম সাহেব হুজুরের।
हमसे तो गली का कुत्ता भी अच्छा है, हम इससे भी गए गुजरे हैं, वो अपनी गली और मोहल्ला का हक नमक खूब अदा करता है, कुत्ते কথা বলতেছে, जबकि हम हक गुलामी और उम्मती अदा नहीं करते। अगर हम नाम से पैगंबर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का तहफ़्फ़ुज़ करेंगे तो क़यामत के दिन हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की शफ़ाअत के मुस्ताक ठहरेंगे। तहफ़्फ़ुज़ ना किया, ना कर सके तो हम मुजरिमों के और एक कुत्ते से भी बदतर कहलाएंगे। তো বহুত কথা এটার ভিতরে আছে, এগুলি আস্তে আস্তে আমাদের দেশে আসবে। আমরা করি যেটা বলা হয়েছে, মুরব্বীরা বলছেন সময় আসছে কিছু করি, তাদের ঘরে যাই। পাকিস্তানে করাচির মার্কাজে আমাকে আসল মার্কাজ মুলতানি, কিন্তু পাকিস্তান মুলতান তো ওখানে যাওয়া হয় নাই, লাহোর গেছি, রায়বেন গেছি, গুজরানওয়ালা গেছি, করাচি গেছি, ইসলামাবাদ। তো করাচি থেকে একটা হযরত শাহ সাহেবের লেখাটা আমি দেখছি লাইব্রেরিতে, আমি আমার দিয়ে যাও, তোমার আর কিছু দিতাছি। এই দিতে দিতে 52 কেজির মতন কিতাব বানছে তারা। তাকে তো টাকাই দিব করতে গিয়ে নিব কেমন আমি দিলাম। তখন বাল্যা টাল্লা কয় কি সব হাদিয়া দিয়ে দিলাম। একটাই সত্যি স্থিতি এই খতমে নবুয়তের উপরে। তো সারা পাকিস্তানের আরব আজমের আমাদের দেশের মধ্যে হযরত কাসিম সাহেব রহমতুল্লাহর নাম আছে এটার ভিতরে। তো এরকম ভাবে মেহনত ওনারা করতেছেন, দিন দিন রাত দিনই করতেছেন। এটা করে আমাদের মতন না, সবাই আসছে কিছু করলাম এরকম না। আল্লাহ তাআলা আমাদেরকেও বাংলাদেশের ওইভাবে মেহনত করার তৌফিক দান করে। আর সকলেই যা বলছেন, আমি আর কাসিম সাহেব আপনাদের কি বলবো, একই মশালা। এখন আমরা ধরুন মহাসম্মেলনকে সম্মিলিত পরিষদের ব্যানারে আমাদের এটা, আমাদের দেশেও তো ছোট বড় দলগুলো আছে, সবাই মেহনত করেন, আমরা ছোট বড় করি। আল্লাহ যেন এই সময়ের মধ্যে কাজটা করার তৌফিক দান করে। বর্তমান আমাদের আরেক কাসিম সাহেব বলছেন, বর্তমান সরকার খুব দুর্বল, আসলে দুর্বল, সেটা ইলেকশন দিয়ে চলে যাবে, তার থেকেই এখন চাওয়া পাওয়ার সময়। সে নাপাক জিনিস আইন করে দিয়ে দিতেছে, তো নাপাকটা দিতে পারলে পাকটা কেন সে পারবে না? অসুবিধা কোথায় তার? তার সাথে খুব পরশুদিন আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের থানার তার সাথে কথা বলছি, বলছে আপনার সাথে আমি বসবো। আমরা বড় বড় বাসাগুলো হইল চিটাগাঙে বেশি, পটিয়া, হাটহাজারী, নানুপুর, এই হ্যাঁ, আরও যারা আছে এই সমস্ত মাস্টার, ওনার বাড়ি হলো চিটাগাং, ওনাদেরকে নিয়ে আমাদের ঢাকার কিছু অনুভূতি নিয়ে উপদের সাথে বসতে হবে। বৈশা যদি ওনার নাম তো ইউনুস, পয়গাম্বরী নাম, উনি যদি নাকি ওই গোলাম কাদিয়ানীর উম্মত হয়, এটা স্বীকার করতে হবে তাই। আর না হইলে আমি নবী মোহাম্মদ উম্মত, তাইলে আমাদের সাথে তার একসাথে থাইকা আমরা তত কিছু চাই না। কাদিয়ানী থাকবে, হিন্দুরা আছে, বৌদ্ধ খ্রিস্টান আছে, এরকমই থাকবে, ব্যবসা তাতে থাকবে। সে খালি তার মুখে বলুক, এটা সংখ্যালঘু কাদিয়ানী হিসেবে থাকবে। আর তো মারামারি ধরাধরি আমাদের আর এইটার পরে বাকিটা এতটুকুর জন্য আরজাবাদ। আজকে মধুপুর আমাদের পুরান ছাত্রদের একটা ই ছিল এবং আমার সাথে কিছু নিসবত আছে, খোলাবাদের কিছু ছিল, ওগুলাকে আমি থুয়ে ফেলাই থুয়ে আমি হযরত রহমতুল্লাহ দরবারে চলে আসছি। আল্লাহ তাআলা যেন এখান থেকে বড় একটা জামাত, এক জামাতই লড়তে পারে এবং একটা জামাত দেবার তৌফিক দান করে। অর্থ কে দিবে না দিবে, কোত্থেকে আসবে না আসবে, এই মশলা তো ভিন্ন। অর্থ দিয়ে তো এই সমস্ত কাজ করা যাবে না, অর্থ লাগবে, কিন্তু অর্থ দেনার লোক আল্লাহই হয়তো যোগাই দেবে ইনশাআল্লাহ। আজিজ সাথে জমিয়ত এবং আমাদের শেখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী, উনি আমাদেরকে নফি করেন নাই, উনি বলছিলেন मैं गौर करूंगा 2 দিন কে লিয়ে। এই খবরটা গত 3 দিন আগে আসছে। উনি ওনাকে হানিফ জালন্ধরি, যিনি মহাসচিব পাকিস্তানের এই বেফাকুল মাদারিসের, ওনারা বলছেন হাম লেকে যায়েঙ্গে। এবং আমাদের সোহাইব ইব্রাহিম সাহেবের কিছু লোক মক্কা মদিনা আছে মুভমেন্টের, আমাদের আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহ আলাইহি সাহেব দাদারাও খুব চেষ্টা করতেছেন ওনাকে সাথে নিয়ে আসবে। আল্লাহ দারুল দেওবন্দের মুহতামিম সাহেবের খবর উনি কখন বয়ান আমাকে যশোর থেকে জানাইছে আজকে। তা আমি বলছি যে উনি যখন আসেন তখনই, তো 10টার পর হইলে ভালো হবে, সকাল থেকে আমাদের দেশে বয়ান চলবে, 10টার পরে ভালো। খুব খুশি হয়েছে। পটিয়ার মতন সাপ বর্তমান পটিয়া তো কত গন্ডগোল যায় মাঝে মাঝে, তো বলছেন যে আমার একটা মিটিং আছে মাদ্রাসায়, আমি আসবো, আমাকে 12টার ভিতরে দেখে দিলে ভালো হবে। তো ওইরকমই চেষ্টা করছি। আগামী পরশু দিন দিলুর মাদ্রাসায় সালাউদ্দিন ওখানে সম্মিলিতভাবে সকলের সম্মিলিতভাবে আমাদের পরামর্শ, এইটাই শেষ পরামর্শ মতো হবে। কাজগুলো ভাগ করে দেওয়া হবে, আমরা সবাই কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আসলিহ।
ইয়া আল্লাহ, তুমি মেহরবানি করে, আমাদের কোনো আশা ভাষা নাই, তো নবীর ইজ্জতের খাতিরে বাংলাদেশের মুসলমান মুরব্বীদেরকে নিয়ে, উলামা তোলাবা শাগিরদ সকলকে নিয়ে, স্কুল কলেজে ভার্সিটির সরকার প্রধান যারা আছে তাদেরকে সকলকে নিয়ে একটা দাবি, আমাদের প্রাণের প্রাণ আল্লামা আহমদ শফি, উনি 13টা দাবি নিয়ে আসছে। উনি বড় মানুষ, 13টা নিয়ে আসছে, আমরা দুর্বল। একটাই দাবি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই আইনটা করার জন্য তৌফিক দান করো মালিক। এখানে তো যত আল্লাহ কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই জীবনে দিচ্ছেন খতমে নবুয়তের শানে। ইয়া আল্লাহ, আমাদের জানকে কবুল করো, মালকে কবুল করো। আমরা যেন আমাদের বড়দের আমানতটাকে আমরা ছোটরা এই চোখে একটু দেখার মতো ব্যবস্থা করে দাও মালিক তুমি আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি।